ঝগড়া করতে করতে এই মানুষের সাথে অর্ধযুগেরও বেশি সময় পার করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। 16ই ডিসেম্বর দিনটি আমার জীবনের খুবই স্পেশাল একটা দিন। এই দিনে আমি আমার ভালোবাসার মানুষকে আমার করে পেয়েছিলাম। সেই দিন আমার বাজারে একটু কাজ ছিল, যার কারণে আমি একটু শফিপুর যাচ্ছিলাম। যেহেতু বাজারে যাওয়াই হবে, তাই ভাবলাম যে প্রাইভেটটা পড়েই নেই, যেহেতু সামনেই এক্সাম, আর এক্সামের একদমই বেশি সময় নেই। এদিকে আমার ফ্রেন্ড ভাইয়াকে বেতন দেওয়ার জন্য টাকাগুলো গুনছিল, আর ভাইয়া অপলক দৃষ্টিতে টাকার দিকে তাকাই ছিল। ভাবলাম একটু ভিডিও করি আর সেটা আপনাদের সবার সাথে শেয়ার করে। যাই হোক, ভাইয়া দেখলে যেন কিছু না মনে করে, ভাইয়া সরি। দেন বিকালের দিকে আমি একটু হাঁস রান্না করছিলাম, যেহেতু হাঁস আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দের একটা খাবার, তাই ভাবলাম একটু রান্না করি। তারপর সন্ধ্যার দিকে এই সুন্দর জামদানি শাড়িটা আমি পরছিলাম, সাথে এই হোয়াইট কালার ব্লাউজ, এগুলো সব কিছু রেডি করে রাখছিলাম একটু ভিডিও করার জন্য। আর আমি যেহেতু সাজতে পারি না, খুব সিম্পল লুকই দেওয়ার চেষ্টা করি। আমি বলতে গেলে মেয়ে মানুষ হিসাবে সাজতে একদমই পারি না। জাস্ট আমার সবচেয়ে পছন্দের জিনিস লিপস্টিক, যেটা দিয়ে হালকা একটু মুখে পাউডার দেই, এটাই আমার সাজ। আর জাস্ট চুলটা একটু ছেড়ে দেই, মানে এর বেশি আমি তেমন কিছু করতে পারি না। এদিকে আমি যেভাবে গুছিয়ে রেখেছিলাম আমার হাজবেন্ডের সেভাবে ভালো লাগে নাই। সে অফিস থেকে এসে সুন্দর মতন আবার সেটা গুছাচ্ছিল। ইচ্ছা ছিল দুইজন ও অফিস থেকে আসার পর দুজন বাহিরে যাই একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হয় নাই। তার অফিস অনেক বেশি লেটে ছুটি হয়েছিল, যার কারণে কোথাও যাওয়া হয় নাই। কথাই আছে না, শখের তোলা আসি। এখানে আমাদের রুমে কেউ ছিল না, অনেক রাতে কেক কাটার কারণে সবাই ঘুমিয়ে গিয়েছিল। যেহেতু বাসায় মুরব্বী শ্বশুর শাশুড়ি তেমন কেউ ছিল না, আর কোনো প্রোগ্রাম নাই, যার কারণে কোনো মানুষকেও বলা হয় নাই। যেহেতু আমরা দুইজন এখানে রিং লাইট লাগিয়ে আমরা ভিডিও আর পিক তুলেছি, তেমন ভালো হয় নাই, যার কারণে সে বারবার উঠছিল, ভিডিও অন করছিল, অফ করছিল, মানে খুবই একটা প্রবলেম ফেস করছি আমরা সেই দিন। ভিডিও অন অফ আর সেটিং করতে যায় দুইজনে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। পরে যে ভিডিওটা অফ করব সেটার কথা মনেই ছিল না। এখানে দুইজন বসে বসে যে কেক খাচ্ছিলাম সেটা একদম ফুল ভিডিওতে উঠে গেছে। দুইজন মনের সুখে আমরা বসে বসে কেক খাচ্ছিলাম। আমাদের প্ল্যান ছিল যে সম্পূর্ণ কেকটা আমরা দুজন একসাথে খেয়ে শেষ দিব, কিন্তু পারি নাই। বেচারা জামাইকে দিয়ে আমি সেই দিন অনেক বেশি কষ্ট করাইছি, কতবার যে উঠাইছি তারে আমি হিসাব নাই, বাট আমি কোনোভাবে উঠতে পারছিলাম না। শাড়ি পরে বারবার উঠতে নামতে খুবই কষ্ট হচ্ছিল। দুইবার কেক নষ্ট হয়ে গেছে শাড়ির আঁচল লেগে, যার কারণে বারবার সেই উঠছিল আর নামছিল, আমার আর উঠা হয় নাই। যাই হোক, জামাই বলে কথা, বউকে তো একটু হেল্প করতেই হবে। দুইজন দুজনের পাশে তো এইভাবে সারা জীবন থাকতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সারা জীবন এভাবেই দুইজন দুজনের পাশে থাকতে পারে। সবাই মাশাআল্লাহ লিখবেন যেন নজর না লাগে। তারপর বাকি যে কেকটুকু ছিল সেটাকে সুন্দর মতন স্লাইস করে কেটে নিচ্ছিলাম। আব্বা মা সবাইকে দিব এই জন্য, আর একটু আমি আমার ফ্রেন্ডদের জন্য নিয়ে যাব, প্রাইভেটের ফ্রেন্ডদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।